নমস্কার, Purulia for you YouTube চ্যানেলে এই বাংলা তথা এই ঝাড়খণ্ড রাজ্যের সকল কাড়ারসিক এবং কাড়াপ্রেমিকদের স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন কাড়া লড়াইয়ের আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এইখানে কতগুলো কাড়া রয়েছে, কেমন কেমন প্রাইজ রয়েছে এবং কবে তাদের আছে লড়াই, সে বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরছি। তখন এখানে আমার মেলা কমিটির অনেক সদস্য রয়েছেন, তো তাদের হাতে এখন আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার
নমস্কার।
কাকা। নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, জোহার, জয় গরাম। আমার নাম রঞ্জিত মাহাতো, গ্রাম কুদলুং, পোস্ট অফিস কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের একটা বাৎসরিক কাড়া লড়াই হয়ে থাকে, কাড়া লড়াই, মুরগ লড়াই, ছৌ নাচ, কার্তিকের 20 দিনে।
আচ্ছা আচ্ছা, তো
এটা একটা বাৎসরিক মেলা আমাদের, আমরা আর কি অনেক দিন থেকে করে আসছি, ওই জন্যে
করে আসছি। তো প্রথমে হোক কাড়া লড়াই, তারপরে হোক মুরগা লড়াই, ছৌ নাচ।
মুরগ লড়াই, তারপরে সন্ধ্যা 6টা থেকে ছৌ নাচ। হুম
তো এখন বলুন, আপনারা যে কাড়া লড়াই করছেন, তো এই কাড়া লড়াইটা করছেন, তো কতদিনে কাড়া লড়াইটা হবে?
হুম কাড়াটা হচ্ছে আমাদের কাড়া লড়াইটা কার্তিকের 20 দিনে
কার্তিকের 20 দিনে এটা বাৎসরিক হয়, হয়ে আসছে।
বাৎসরিক লড়াই হয়ে আসছে।
এখন আপনাদের দেখব যে আপনাদের কমিটির কাড়া কতগুলো রয়েছে এবং তাদের প্রাইজ কত রয়েছে এবং কোন কোন মালিকের কাড়া রয়েছে, সেগুলো একটু বিস্তারিতভাবে বলুন।
আচ্ছা, আমাদের কাড়া রয়েছে 9টি কাড়া, 9টি কাড়া আমাদের দেওয়া হচ্ছে।
তার মধ্যে কোন মালিকের থাকছে এবং কত কত প্রাইজ থাকছে?
হ্যাঁ, ওটা অবশ্য নাম বলে দেওয়া হবে। কমিটির পক্ষ থাকছে 1 নম্বর কাড়ায় প্রায় 21,000 টাকা। এটা আমাদের বাইরের বড় কাড়া বটে, বংশী মাহাতো কেন্দা।
বংশী মাহাতো কেন্দা,
এটা হচ্ছে আমাদের 1 নম্বর।
যেটা এখন এই রিসেন্ট কয়েকদিনের মধ্যে প্রাইজ নিয়ে এলো রাঙামাটিয়া থেকে, সেই কাড়াটাই এইখানে আপনারা বড় ধরেছেন, সেটাতে প্রাইজ রয়েছে 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড় ধরিস। হ্যাঁ, আর
আচ্ছা, তাতে কোনো অফার থাকছে নাকি এক নম্বর কাড়া হিসাবে?
অফার নাই, যার সঙ্গে জোড়া হবে তাকে 2000 টাকা, হয়তো কাড়াকে আরও ভালোভাবে তৈরি করার জন্যে বা গাড়ি ভাড়া যেটাই বুঝবে, ওকে 2000 টাকা দেওয়া হবে, মানে জোড়া হয়ে গেলেই
জোড়া কনফার্ম। হুম হুম অগ্রিম জোড়া হয়ে গেলে অগ্রিম 2000 টাকা দেওয়া হবে।
দেওয়া হবে।
আচ্ছা, এরপরে বলুন দু নম্বর কাড়ার প্রাইস।
2 নম্বর কাড়া থাকছে সুভাষ মাহাতো, গ্রামের এই কাড়া, ওর বয়স হচ্ছে হার নতুন, ওটাই প্রাইস থাকছে 10,001 টাকা।
হুম হুম
ওটার আমাদের লেভেল দেখেই আর কি লাগানো হবে, কিন্তু লাগনি কাড়া আমরা নিব।
আর এই যে এক নম্বরটা,
1 নম্বরটা আমরা লাগনি কাড়াই নিব, লেভেল দেখেই নিব সব কাড়াগুলা।
লেভেল দেখে নেওয়া হবে।
হ্যাঁ,
এখন ওরকম মানে আর কি মানে ওপেন চ্যালেঞ্জের মতন কাড়া লয়।
ওপেন চ্যালেঞ্জ নাই, না না, লয় লয় লয়।
আচ্ছা,
আর ওটা যেহেতু বাইরের কাড়া বটে সেই হিসাবে, তবে আমরা বুঝবো যে এই কাড়াটা লাগনি কাড়া বটে, সেই কাড়াটাকে আমরা জোড়া কনফার্ম করে দেবো।
বাইরের কাড়া ওটা কনফার্ম করবে। আচ্ছা, 3 নম্বর কাড়া।
3 নম্বর কাড়া হচ্ছে বাদল মাহাতো, ওটা হচ্ছে প্রাইস থাকছে 5001 টাকা।
হুম
ওটার বয়স হচ্ছে 6 দাঁত।
হুম
আর হ্যাঁ, ওটা লেভেল দেখে হ্যাঁ, দাঁত দেখে হবে।
ওটাও লেভেল দেখে হবে, ওই দাঁত দেখে হবে নাকি? এবার তারপরে যতই বড় হোক।
হ্যাঁ।
এরপরে 4 নম্বরটা।
4 নম্বর কাড়া থাকছে উমাচরণ মাহাতো, ওটা হার নতুন, ওয়ার প্রাইস থাকছে 5001 টাকা।
হুম হুম।
ওটাও কাড়াটা লেভেল দেখে নিব, লাগনি কাড়াই নিব।
বয়সটা?
বয়সটা হচ্ছে হার নতুন।
হ্যাঁ, নতুন।
তারপরে থাকছে দিবাকর মাহাতো, ওটাই প্রাইস থাকছে 5001 টাকা।
হুম।
আর বয়সটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত। এরপরে 6 নম্বরটা।
6 নম্বর কাড়া থাকছে প্রশান্ত মাহাতো, এটা আমাদের প্রাইস থাকছে 5001 টাকা। এটা কিন্তু বাইরের কাড়া, আসনমণির কাড়া, দুঃখভঞ্জন মাহাতোর কাড়া।
হুম হুম
ওই কাড়াটা আমাদের এখানে প্রাইস ধরছি 5001 টাকা।
হুম। আসনবনি বলতে এটা কোন কোন থানা পড়ছে?
এই হুড়া থানা পড়ছে।
হুড়া থানা পড়ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এরপরে 7 নম্বরটা।
7 নম্বর থাকছে সুব্রত মাহাতো, কাড়ার প্রাইস থাকছে 4001 টাকা। এটা কাড়ার বয়স হচ্ছে 6 দাঁত।
কাড়ার বয়স? এই কাড়াটা কোথাকার?
এটা আমাদের ইয়া গ্রামেরই কাড়া, হিলদা গ্রামেরই কাড়া।
গ্রামের কাড়া।
8 নম্বর থাকছে নিরঞ্জন মাহাতো, প্রাইস থেকে 2001 টাকা, বয়স হচ্ছে 6 দাঁত।
আচ্ছা, 8 নম্বরটা। হুম হুম
তারপরে থাকছে বিজয় মাহাতো, 9 নম্বর কাড়া, প্রাইস থাকছে 2001 টাকা। এই কাড়াটা হচ্ছে 2 দাঁত কাড়া।
হুম।
এইগুলো হচ্ছে আমাদের কাড়া, নটি কাড়া, নটি কাড়ার প্রাইস এবং কাড়ার বয়স সব কিছু উল্লেখ করা বলা হলো।
নোট সব কিছু উল্লেখ করে বলে দিল, বলা হলো। তারপরে মানে কাড়া যেগুলো দাঁত দেখে বলা হলো সেটা দাঁত দেখা হবে, কিন্তু যতই বড় হোক ওটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা লেখা যাবে।
আচ্ছা।
কাড়ার বয়সটা হয়ে গেছে 6 দাঁত আছে, কিন্তু মোটা সোটা আছে, ওটা দেখলে হবে না, বয়সটা দেখেই আমরা নিব, লাগনি কাড়াই নিব, তাতে আমাদের কোনো অসুবিধা নাই।
হুম। আচ্ছা আচ্ছা।
আর একটা হচ্ছে কাড়াই যেমন মাথা দেই, কাড়ার আসরে মাথা দেখ বা বাইরে মাথা দেখ, আমাদের সেটার কিছু নেই।
হুম।
আমাদের গ্রামের কাড়াকে ভাগালে আমরা প্রাইজ দিয়ে দেবো।
এরপরে যদি গ্রামের কাড়া না মাথা দেয়?
ওটা আমরা ও আগে সান্ত্বনা বাবদ কিছু একটা দিব, যেহেতু কাড়াটা গাড়ি ভাড়া করে নিয়ে এসেছি, আমাদের কাড়াটা লাগলো নাই, তাতে আমাদের একটা কমিটি সিদ্ধান্ত করে কিছু সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে।
হুম, দিয়ে যাবে। আর বাইরের কাড়া মাথা না দিলে?
বাইরের কাড়ায় মাথা না দিলে তো আর কিছু নাই, প্রাইজ নাই।
কিছু নেই। হুম।
তবে বাইরে হোক আর মাঠের ভিতরে হোক, আমাদের কাড়াকে মাথা দিয়ে মানে ভাগালেই ওটা প্রাইজ, ফুল প্রাইজ দেওয়া হবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
তো ইয়ার পরে মাঠের যে অনেক জায়গায় গেট দিয়ে দেওয়া হয় যে অমুক গেটেই বাইরের কাড়াকে ঢুকতে দেওয়া হোক, তো আপনাদের কোনো কি গেট?
আর হুম হুম না, আমাদের ওরকম কোনো সিস্টেম নাই। আমাদের কাড়ালা যদি যে কাড়াগুলো পূব দিক থেকে আসবে, বা এই কাড়াটা পশ্চিম দিক থেকে ছাড়বে, বা আমাদের কাড়াটা পূব দিক থেকে আসবে, বাইরের কাড়াটা পশ্চিম দিক থেকে ছাড়বে, আমাদের ছাড়া সাইড দুধারেই, পূব আর পশ্চিম।
হুম হুম। দুধারে। হুম
বাকি আমাদের একদম মানে গ্যালারির মতন করা আছে, ওদারলা কাড়া ঢুকা যাবে না আর বাই করা যাবে না।
হুম। নামতে পারবে না, বাইর করা যাবে না, মানে দুদিক মানে দু রাস্তা।
হ্যাঁ, আমাদের দু সাইডটাই রাস্তা, বাই করারও সাম করারও।
আর কোনো নিয়ম কানুন?
আর নিয়মকানুন হচ্ছে কাড়ার সাথে তিনজন, দুইজন রসিক, একজন কাড়া মালিক।
হুম
বাকি কাড়ার মানে বাকি আর লোক যেমন না ঢুকে, আমাদেরও ঢুকবে নাই, এই হচ্ছে সিস্টেম।
হুম।
আর আমাদের বিশেষ করে মদ বড়া হলে যেমন আমাদের বন্ধ থাকে, জেলা কমিটির নির্দেশ যারা আছে ওই সব নিয়মগুলা জেলা প্রযোজ্য করেছে, জেলা কমিটি সিদ্ধান্ত করেছে, এই সিদ্ধান্ত তো আমরা মানতে হবে।
হুম। মানতে হবে একদম।
জেলা কমিটির নির্দেশ আমাদের তো আর কোনো একটা সিস্টেমই সবারই না, তাহলে যা সিস্টেম করছে বিশেষ করে আমাদের মদ বড়া আমাদের টোটালি বন্ধ থেকে যাবে।
হুম। বন্ধ থাকবে। আর অলরেডি গ্রামের মহিলাগুলো কিন্তু আগের থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমাদের প্রত্যেক মানে আমাদের গ্রামে অনেকবার মিছিল হয়ে গেছে মহিলাদের, বা আর কি অনেক জায়গায় ডেপুটেশনও দিয়ে এসে মহিলারা, তাতে আমাদের মদ বড়া টোটালি বন্ধ থাকবে।
হুম হুম হুম
আর ব্যাপার হচ্ছে তারপরে কাড়া লড়াইয়ের পরে হচ্ছে মুরগ লড়াই।
হুম।
মুরগ লড়াইয়ের প্রাইস থাকছে আমাদের 10টি মুরগ, 10টি মুরগের প্রাইস থাকছে 1001 টাকা করে। কমিটির পক্ষ থেকে এরা 8টি মুরগ আছে, ওটাতে 501 টাকা করে প্রাইস থাকছে। কমিটির পক্ষ থেকে 15টি মুরগে 301 টাকা করে প্রাইস থাকছে। আর সন্ধ্যা 6 ঘটিকা হইতে ছৌ নাচ হবে।
ছৌ নাচ তো ছৌ নাচ কোনো পার্টি বুকিং করা হয়েছে কি?
না, এখনও কোনো পার্টি বুকিং করা হয় নাই।
তবে হবে কি?
কনফার্ম আমাদের যেদিন আপডেট দিব জোড়া, সেদিন আমরা পার্টির নাম উল্লেখ করে দিব।
হুম। আচ্ছা।
আর আধার কার্ড আমরা মোটামুটি এখনও জমা অনেকগুলো পড়েছে, আর আগে ইউটিউব আমাদের আছে করা,
আগে ইউটিউব ছাড়া
হুম।
সেই হিসাবে অনেকগুলার কালার পড়েছে। আমাদের 1 নম্বর কালার এখনও পড়ে নাই, বাকি সব কালার একটা দুটা হয়তো নাম পড়েছে।
পড়েছে, হ্যাঁ।
সেই হিসাবে আমরা বলছি যতগুলো কাড়া রসিক বা কাড়া প্রেমিক আছো, আমাদের 1 নম্বর কাড়াটা যেমন জোড়া হয়, সমস্ত কাড়া রসিককেই অনুরোধ করা হচ্ছে।
এবং
যেমন যেহেতু কাড়া সবাই তো 1 নম্বর 2 নম্বর দেখতেই আসে, আর সেটা যদি আমাদের 1 নম্বর কাড়ায় বাদ থাকে সবাই একটু শুনতে খারাপ লাগবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওই জন্যে আমরা মানে কাড়ার আনার দরুন 2000 টাকা এক্সট্রা আমরা আজকে ইউটিউবে বলা হইল, তাও যেমন আমাদের কাড়ার জোড়া হয়, জোড়াটা যেমন করে।
দেয়া বলা হলো। হুম। জোড়াটা যেমন করে।
জেলা কমিটির কাছে আমাদের একটা বিশেষ অনুরোধ কমিটির পক্ষ থেকে, আমাদের 1 নম্বর কাড়ার জোড়া যেমন ওরা একটুকু সব ধারে তো প্রত্যেক আসরে যাচ্ছে,
এক নম্বর করে
হুম।
তারা যেন আমাদের কাড়াটার জোড়াটা কোনো ধারলে একটুকু মিলাইন দেয়। কারণ আমরা তো 1 নম্বর কাড়া বংশী মাহাতোর কাড়া সবাই জানে, তাতে কোনো তো লোকার কাড়া লয়, তাহলে সেই কাড়াটা দেখে যে কোনো মানে জায়গার কাড়াটা যেমন আমাদের জোড়াটা এখানে আনিয়ে দেয়, এইটা আমাদের জেলা কমিটির কাছে বিশেষ অনুরোধ।
মিলিয়ে দিয়ে লেভেল দেখে সবাই জানে। হুম। না। হুম হুম।
আর আমাদের মাঠের চারধারে গ্যালারি করা আছে এবং মাঠের আমাদের কোনো আপ ডাউন নাই, একদম একই লেভেল আছে। সমস্ত দর্শকবৃন্দ এক টিনে বসে থাকলে গোটা মাঠটার অবস্থা একদম, হ্যাঁ মাঠের ভিতরেই একদম মানে বসে চেয়ারের মতন বসে দেখতে পাবে।
দেখতে পাবো যা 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 কিছু হবে মাঠের ভিতরে সব কিছু। হুম হুম।
আমাদের প্রশান্ত মাহাতো আর কিছু বলছে না।
তো কাকা নমস্কার, কেমন আছো?
নমস্কার। মোটামুটি ভালোই আছি।
এক নম্বর কাড়াটা যে এখন একটা নাম পড়লো না, এটার ব্যাপারে একটু কিছু বলো।
এক নম্বর কাড়া জোড়া এবার কী কারণে হচ্ছে না, প্রাইস কম হচ্ছে না কি জানি বুঝতে, আমার তো বড় কাড়া তা হচ্ছে না।
হুম
এই আপনার মোটামুটি বারিক মাহাতো ইউটিউব চ্যানেলে আমাদের একটা আপডেট ছাড়া ছিল 8-9 দিন আগে মোটামুটি, এখনও একটা পর্যন্ত আধার কার্ড পড়ে নাই, ওটা একটু খারাপ লাগছে।
হুম হুম পড়ল। হুম
হ্যাঁ, আমি অনুরোধ করছি সমস্ত কাড়া মালিক এবং জেলা কমিটিকে অনুরোধ করছি, যেমন আমাদের এক নম্বর কাড়াটা জোড়া কোনো একটা জোড়া সেরকম লাগনি দেখে জোড়া আমাদের যেমন করে দেয়, দিলে আমাদের মেলাটা মানে ভালোভাবে পার হবে, দর্শক হয়তো আসবে। এক নম্বর কাড়া জোড়া না হলে দেখবে দর্শক অতটা আসতে খোঁজে নাই, ওইটা হোক, এটা একটা।
দর্শকও কম হবে। হুম হুম
আর বাকি কাড়ার মোটামুটি পড়েছে, আধার কার্ড দু একটা করে পড়েছে, নাই বলে যে এক নম্বরটা বাদ দিয়ে সব কাড়ারই পড়েছে।
পড়েছে মোটামুটি এক দুটো করে পড়েছে, ওই একা এক নম্বরটা পড়ে না।
হ্যাঁ, এক দুটা করে পড়েছে, এক নম্বরটা বাদ আছে।
সেইটাই অনুরোধ রাখা আছে যত কাড়া রসিক এবং কাড়া মালিকদের।
হ্যাঁ, আর এই যে আর যেটা আপনার 5 নম্বর যেটা আছে, 5 নম্বর কাড়াটা যেটা এই
6 নম্বর কাড়া, 6 নম্বর কাড়া, 6 নম্বর কাড়া
6 নম্বর কাড়াটা যেটা আছে এই প্রশান্ত মাহাতো, যেটা আমার নামে ছাড়বো আসনমণির থেকে বড়ো যেটা, সেইটা আমাদের নতুন আজকে মানে আপডেটটা দেওয়া, এটা আগের আপডেটে ছিল না দিয়া।
বড় আনা আপডেটটা দিয়ে ছিল না, তো ওইটা তো যেমন নাম পড়ে
হ্যাঁ, নাম পড়ে যত তাড়াতাড়ি আসবে, লাগনি হলে তখন কনফার্ম করে দেওয়া হবে।
করে দেওয়া হবে।
ঠিক।
তো যাই হোক, এই ছিল এই কুদলুং গ্রামের কাড়া লড়াইয়ের আপডেট। তো আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে আবার কোনো পরবর্তী ভিডিও নিয়ে। তো ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গরম। এরপরে দেখতে থাকুন এই বংশী মাহাতোর 1 নম্বর কাড়াটা এবং 6 নম্বর প্রশান্ত মাহাতোর কাড়াটা আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, জয় জয় গরম।
আরে না ভজিলে বৃথাই জীবনে। ভজরে মায়ের চরণ, আরে না ভজিলে বৃথাই জীবনে। বারে ভাই, ওরে তোমার করে জীবন দিতে দ্বিধা করে না।
মাকে কষ্ট দিও না, মায়ের হয় না তুলনা।
বা ভাইরি।
যার কৃপাতে এলি ভাবে রে দাদা, সেই তো তোমার মা। যার কৃপাতে এলি ভাবে রে দাদা, সেই তো তোমার মা। ওরে তোমার করে কঠিনের।